যে প্রকার তুমি সংসারকে আনন্দ দেওয়ার জন্য প্রচেষ্টা করে গেলে, এই প্রচেষ্টাটুকু যদি গৌরহরির জন্য করা যেত, আমার মনে হয় গৌরহরি আমার থেকে দূরে থাকতে পারতো না। মনে হয় ছুটে এসে হৃদয়ের সঙ্গে জড়িয়ে ধরে বলতো, সারা জীবনের জন্য দাস হয়তো করে নিত। কিন্তু দুর্ভাগ্য, সব হলো জীবনে। লাভ, পূজা, প্রতিষ্ঠা, অর্থ বৈভব বাড়ানোর জন্য কত প্রচেষ্টা সারাটা জীবন করলাম। প্রেমানন্দ ঠাকুর বলছে, যদি এই আরতিটুকু যদি হরিপদে হতো, না জানি কি হতো, না জানি কি পেয়ে যেতাম এতদিনে। এমন সম্পদ পেয়ে যেতাম যে সম্পদ কোনোদিন আমায় ছেড়ে দিত না, যে সম্পদ আমি পেয়ে যেতাম সে সম্পদ কোনোদিন আমায় ঠকাতো না, যে সম্পদ আমি পেতাম সে আমায় জন্ম জন্মান্তরের জন্য এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি দিয়ে দিত। না বারবার আসতে হতো, না বারবার দুঃখ পেতে হতো, না বারবার সংসারের পড়ে পড়ে মায়া লাথি খেতে হতো। দিব্য নিত্য আনন্দে ডুবে থাকতে পারতাম সর্বদা। আর কতবার আসবো, কতবার যাব, আর কতবার মায়া পিশাচিনীর দাসত্ব করব। সব বুঝেও কেন মন বোঝে না, সব জেনেও কেন মন মানে না, সব বুঝেও কেন নিতাই চরণের দিকে মন দেয় না, সব জেনে সব সত্য বুঝেও কেন গৌরহরির দিকে একবার নয়ন তুলে চায় না মন। জীবনে তো একটু একটু করে বেলা চলেই গেল বলো। কোনো আফসোস নেই জীবনে যেন। আর জীবনে যার কোনো আফসোস নেই সে কোনোদিন ভক্তি পথে এগোতে পারে না। আফসোস খুব প্রয়োজন। কিসের আফসোস? আমার নিতাই বলা হলো না, আমার গৌর বলা হলো না, আমার গৌর পাওয়া হলো না, আমার নিতাই পাওয়া হলো না, আমার প্রাণের শরীর দাসী হতে পারলাম না, এই আফসোস।
যা ভাবিলে মনে হবে নাই, তাই ভেবে কাটো আয়। ভাবিলে যে পাও তা না করো, লক্ষ কোটি যার ধন সে কি খায় এক মন, বুঝি কেন ধৈর্য না ধরো। যা ভাবিলে হবে নাই তা ভেবে কাটো আই. যা দিয়ে তুমি ভবসিন্ধু পার হতে পারবে না, যার দ্বারা তুমি মায়া পিশাচিনীর কবল থেকে বাঁচবে না, যাকে ধরে আঁকড়ে ধরে তুমি সমুদ্র সাঁতার দিতে পারবে না, তুমি তার জন্য সময় বৃথা বৃথা নষ্ট করছো, এই আয়ুগুলোকে ক্ষয় করছো, সুবর্ণ সুযোগটাকে নষ্ট করছো। যে তোমাকে বিপদে আপদে রক্ষা করবে না। বিপদ বলতে কি বুঝি? সংসারে কোনো বিপদ নেমে আসাকে বিপদ না, এটা বিপদ নয়। হরিভজন থেকে দূরে পড়ে আছি, এটাই আমার ঘোর বিপদ। কৃষ্ণ নাম থেকে অনেক দূরে পড়ে আছি, এটাই আমার বিপদ। মেঘাচ্ছন্ন দিন নহে কো দুর্দিন, হরিভক্ত সঙ্গ হরি কথা বিহীন যে দিন, সে তো হয় দুর্দিন। কালো মেঘ দিয়ে গগন ঢাকা থাকলে সে দিনকে দুর্দিন বলা হয় না। 3 দিন অভুক্ত থাকলেও তাকে দুর্দিন বলা হয় না। দুর্দিন কাকে বলে জানো? যেদিন আমার এই বদনে হরি নাম হলো না, কর্ণ দ্বারা হরি কথা শ্রবণ হলো না, যেদিন আমার এই হস্ত দিয়ে নিতাই চরণের কোনো প্রকার সেবা হলো না, এই সর্বাঙ্গ দ্বারা ভগবানের কোনো সেবা কাজ হলো না, সেই দিনটাকে সাধকরা দুর্দিন বলে।